নমস্কার। আমাদের যেই সমস্ত ভেড়িগুলো রেডি হয়েছে, সব ভেড়িতে কম বেশি একটা জল আছে, কিন্তু প্রখর তাপে কীরকম একটু অসুবিধা হচ্ছে, জল গরম হয়ে যাচ্ছে, তাতে একটু সমস্যা হচ্ছে। তার জন্যে কম বেশি সবাই একটা স্যালো লাগানো আছে, সেইটা দিয়ে জল তুলে দেওয়া হচ্ছে, যার জন্য সেরকম একটা অসুবিধা হচ্ছে না। আর বাকি যে সমস্ত যে মেডিসিনগুলো ব্যবহার করা উচিত সেইগুলো দিয়ে করে নিয়েছে, যার জন্যে কোনো সেরকম সমস্যার কোনো ব্যাপার নেই, সব ঠিকঠাকই আছে, দেখতে পাচ্ছেন। এবং জল পরিপূর্ণ সব ঠিক হয়ে গেলে এখানে যে মাছগুলো আছে এই মাছগুলো তখন ছেড়ে দেওয়া হবে, বা একটা সাইড কেটে দিলে সব বেরিয়ে যাবে, সব জায়গায় মিলে যাবে। এই যে দেখতে পাচ্ছেন এখানে সব মাছ আছে। কোনো প্রবলেম আপনার বা চিংড়ি মাছ ছাড়লে কেটে মরে যাচ্ছে বা কেটে যাচ্ছে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তার জন্য যে সমস্ত যে আমাদের প্রোডাক্ট আছে, ইমিউনিটি পাওয়ার বাড়ানোর জন্য একটা আমাদের মেডিসিন আছে, এবং যাতে কোনো রকমভাবে মাছের কোনো অসুবিধা না হয়, দুর্বল না হয়, সেই জন্য আমরা ওইটাকে দিয়েই সমস্ত চিংড়িগুলোকে দিয়েছি। আর পরপর আপনারা দেখতে পাবেন এটার মধ্যেও রয়েছে মাছ, মানে আলাদা আলাদা করে রাখা হয়েছে। যেখানে একটু বেশি জল আছে সেইখানে মাছগুলো রাখা হয়েছে, যেহেতু পরিপূর্ণ জল না হওয়া পর্যন্ত এই মাছগুলোকে পুরো পুকুরে ছাড়ার মতো অবস্থা এখন এই নেই, কারণ এটাকে ঠিক যখন জলটা আর একটু ভরে যাবে তারপরে এদেরকে ছেড়ে দেওয়া হবে, কারণ তা না হলে রৌদ্রের যা তাপ, তাতে দেখা গেল গরমে অনেক মাছই মরে যেতে পারে। তা সেটাকে এখন আর ছাড়া হবে না। আপনাদের খাবারের কোন মাছের জন্য কি খাবার ব্যবহার করবেন সেটা আমাদের এখানে কমেন্ট করে জেনে নিতে পারেন, বা কোন মাছের জন্য কোন খাবার ব্যবহার করলে আপনাদের খরচ কম হবে এবং পর্যাপ্ত পরিমাণে প্রোটিন মাছের বডিতে পাবে এবং তাদের গ্রোথ ঠিকঠাকভাবে বাড়বে, সেই বিষয়ে আপনারা কমেন্টের মাধ্যমে জেনে নিতে পারেন। আর যদি কারো কোনো রকম জলের কোনো সমস্যা থাকে বা কাদার কোনো প্রবলেম থাকে, এই সমস্যার জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তাতে আপনাদের যেই যেই সমস্যাগুলো থাকবে সে আমাদের সামান্য কিছু মেডিসিনের দ্বারাই সেটাকে পুরোপুরি ঠিক করে দেওয়া হবে। তার জন্য আপনাদের বেশি একটা খরচ হবে না।
আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন এবং যদি মাছের কোনো রোগ থাকে সেটাও ঠিক হয়ে যাবে। মাছ যদি মরে যাচ্ছে মনে হয়, চিংড়ি মাছ মরে যাচ্ছে এরকম মনে হয়, সব মাছের জন্য আমাদের ব্যবস্থা করা আছে। আপনারা যোগাযোগ করে সেই মেডিসিন আপনারা ব্যবহার করতে পারেন। বন্ধু, পার্শে মাছ যেই ধানিগুলো ছেড়েছে সেইগুলো দেখুন কীরকমভাবে এরা খেলা করছে, দেখুন। এবার আপনাদেরকে দেখানো হবে সঙ্গে যে সমস্ত সেদিন যেই পিনগুলো ছাড়া হয়েছিল সেই পিনের সাইজটা কত বড় হয়েছে। আজকে বয়স হয়েছে এর দশ দিন, না দশ দিন, দশ দিন বয়স হয়েছে। এই দশ দিনের মাছটাকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখি
মাছ ছিটিয়ে পালাচ্ছে।
মাছ অনেক চালাক হয়ে গেছে এবং বড় হয়ে গেছে, যার জন্য তার ছটফটানি অলরেডি বেড়ে গেছে।
না বড় হয়ে গিয়েছে তো। হ্যাঁ, ওইসব পালাচ্ছে ছিটিয়ে।
ওই চলে যাচ্ছে দেখা, ওই কারণ গায়ে এত জোর এসে গেছে, বেরিয়ে গেছে সব।
ওই যে চলে গিয়ে।
তোলা একটাও আটকানো যাচ্ছে না, থালার দ্বারা একটাও আটকানো যাচ্ছে না।
ছোট থাকলে থালায় আসে,
দেখে এই পাশে একটু দেখো চেষ্টা করে,
নেট থাকলে।
মেঘ থাকলে তখন পারে চলে আসে।
হ্যাঁ,
আর রাত্রিবেলা যেটা হয়, লাইট মারলে সাইডে চলে আসবে।
রাত্রিবেলা লাইট মারলে দাঁড়ায়। হ্যাঁ।
এই যে এই যে এই যে এই যে চলে যাচ্ছে, এই যে ভেসে গেল, অনেকগুলো চলে গেল। এই যে দেখুন মোটামুটি হাফ ইঞ্চি পার করে গেছে, এক ইঞ্চির কাছাকাছি এসে গেছে সব। দর্শক বন্ধু, দশ দিন বয়স, এক ইঞ্চি এসে গেছে, এক ইঞ্চি। দেখা যাচ্ছে, ধরা যাবে না,
না, বিশাল ছাড়া।
বিশাল ছটফটানি, তার এনার্জি একদম হাই হাই পাওয়ারে আছে। জুম করে দিই। তাহলে দেখতে পারলেন আমাদের দশ দিন বয়স হয়েছে মাছ, তার ছটফটানি দেখলেই আপনারা বুঝতে পারছেন যে মাছের গ্রোথ এবং তার যেসব এনার্জি বা তার কালার, এগুলো দেখে আপনাদেরকে হিসাবটা আপনাদের এসে যায় অলরেডি। ওই দেখুন ওটা আঙ্গুলের মাথায় দিয়ে মোটামুটি এক জায়গায় তিনটে করে ফেলেছে। দেখুন, থাক থাক মরে যাবে।